আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব অ্যাডভার্ব নিয়ে। দেখো, অ্যাডভার্বটা আসলে কি? পার্টস অফ স্পিচের একটা গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে হলো তোমার অ্যাডভার্ব, রাইট? পার্টস অফ স্পিচের যে আট প্রকার রয়েছে সেই প্রকারগুলোর ভিতরে কিন্তু অ্যাডভার্বটা কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা অংশ। আজকে আমরা জানবো যে অ্যাডভার্ব আসলে কি, অ্যাডভার্ব কিভাবে কাজ করে এবং পার্টস অফ স্পিচ বা সেন্টেন্সের ভিতরে এটা কিভাবে ফাংশন করে, সেই বিষয়গুলোর খুঁটিনাটি নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওটিতে। So be careful this video. আজকের এই ভিডিওটা যদি তুমি দেখো তাহলে তোমার আর অ্যাডভার্ব নিয়ে আর কোনো ডাউটনেস থাকবে না। আশা করি তোমরা অ্যাডভার্বের যে সমস্যা তোমাদের ভিতরে থাকে সেই সমস্যাটা আজকে একদম ক্লিয়ার হয়ে যাবে। তো আমি তোমাদেরকে রিকোয়েস্ট করি তোমরা এই ভিডিওটা মনোযোগ সহকারে দেখো, তাহলে আজকের পর আর তোমাদের অ্যাডভার্ব নিয়ে আর কোনো ঝামেলা থাকবে না। হ্যাঁ, আজকে আমি তোমাদের সাথে যে ভিডিওটা শেয়ার করছি সেটা কিন্তু class eight English grammar unit one lesson six, আর পেজটা হচ্ছিল একত্রিশ নাম্বার। ওকে, আর আমাদের আজকের এই মূল টপিকসটাই হচ্ছিল অ্যাডভার্ব। তাহলে দেখি আমরা যে আসলে অ্যাডভার্বটা কি, অ্যাডভার্বের একটু ডেফিনেশন এবং অ্যাডভার্ব সম্পর্কে আমরা একটু আলোচনা। দেখো, একটি বাক্যে বাড়তি অর্থ প্রদানের ক্ষেত্রে কিন্তু অ্যাডভার্বটা ব্যবহার করা হয়। অর্থাৎ একটা সেন্টেন্স তুমি কি করেছো, মেক করেছো, সেই সেন্টেন্সটাকে বাড়তি অর্থ প্রদান করতে বা সেই সেন্টেন্সটাকে আরো শ্রুতি মধুর করতে, আরো অ্যাডভান্স লেভেলে বোঝানোর ক্ষেত্রে আমরা কি করি, অ্যাডভার্বের ব্যবহার করে থাকি। তাহলে দেখ, এক্ষেত্রে মনে রাখা জরুরি যে অ্যাডভার্ব ছাড়াও একটি সেন্টেন্স গঠিত হতে পারে, তবে পরিপূর্ণ অর্থ দেয় না। অ্যাডভান্স ছাড়া কি অ্যাডভার্ব ছাড়াও তুমি কি করতে পারবে, একটা সেন্টেন্স খুব কমপ্লিটলি ভাবে কি করতে পারবে, গঠন করতে পারবে, কিন্তু সেটার মানে পরিপূর্ণ অর্থটা তুমি কিন্তু পাবে না যদি অ্যাডভার্ব না থাকে। ওকে, বাক্যের স্বতঃস্ফূর্ত অর্থ প্রদানে অ্যাডভার্বের সহায়ক বা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। অর্থাৎ বাক্যকে স্বতঃস্ফূর্ত অর্থ প্রদানে বা অর্থ প্রকাশে অ্যাডভার্বটা খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। এবার আসো যে অ্যাডভার্বটা কাকে বলে সে সম্পর্কে আমরা একটু আলোচনা করি। যেই পার্টস অফ স্পিচ বাক্যে বসে ভার্ব, অ্যাডজেক্টিভ, অ্যাডভার্বকে বিশেষভাবে মডিফাই করে বা বিশেষায়িত করে তাই হচ্ছে হলো অ্যাডভার্ব। অর্থাৎ অ্যাডভার্বের কাজটা কি, যেটা কি করবে, যে পার্টস অফ স্পিচে বাক্যে বসে কি করবে, ভার্ব, অ্যাডজেক্টিভ এবং অ্যাডভার্বকে মডিফাই করে, সেটাই হচ্ছিল তোমার হলো কি অ্যাডভার্ব, রাইট? এবার দেখো, অ্যাডভার্ব সম্পর্কে তুমি কিছু সিক্রেট তথ্যটা আগে জেনে নাও, যেটা তুমি জানলে তোমার অ্যাডভার্ব সম্পর্কে মনে রাখাটা খুবই সহজ হবে। সেটা কি দেখো, অ্যাডভার্ব শব্দটির উৎপত্তি কি, অ্যাড প্লাস ভার্ব। অর্থাৎ সাধারণত ভার্বকে নিয়ে অতিরিক্ত তথ্য দেওয়াই হচ্ছিল অ্যাডভার্বের প্রথম এবং প্রাথমিক কাজ। ওকে, তাহলে কি আমরা জানলাম, একটা সিক্রেট একটা পয়েন্ট এখান থেকে জানলাম। দ্বিতীয় সিক্রেটটা কি দেখো, অনেক ক্ষেত্রে অ্যাডভার্ব ফ্রেজ, ক্লুজ এবং সম্পূর্ণ সেন্টেন্সকে মডিফাই করে। দেখো, অ্যাডভার্ব কাকে মডিফাই করে সে সম্পর্কে কিন্তু আমরা ভালোভাবে কনসেপ্ট ক্লিয়ার করতে পারি না। আজকে তোমরা কনসেপ্টটা ক্লিয়ার করে নাও কিভাবে, যে অ্যাডভার্ব ফ্রেজ, ক্লুজ এবং সম্পূর্ণ সেন্টেন্সটাকেও সে কি করতে পারে, মডিফাই করতে পারে। যার কারণে বলা হয় যে অ্যাডভার্ব পার্টস অফ স্পিচের সবগুলোকে কি করে, মডিফাই করে। অর্থাৎ একটা সেন্টেন্সে যা যা আছে সম্পূর্ণ সেন্টেন্সটাকেই অ্যাডভার্বটা মডিফাই করতে পারে। তবে এটা বিশেষায়িতভাবে মডিফাই করে কি ভার্ব, অর্থাৎ ভার্বের প্রাথমিক অবস্থা এবং ভার্বকে মডিফাই করাই এর হলো প্রধান কাজ। তবে প্রয়োজনে সে অন্যান্য পার্টস অফ স্পিচকেও সে কি করে? মডিফাই করতে পারে। দেখো যে অ্যাডভার্বের তাহলে কিন্তু বিশেষ কিছু ই রয়েছে, এগুলো কিন্তু জানা কিন্তু খুবই আমাদের কি প্রয়োজন, রাইট? তারপরে দেখো অ্যাডভার্ব ফ্রেজকে মডিফাই করলে তা অ্যাডভার্ব ফ্রেজ হয়, আর অ্যাডভার্ব ক্লুজকে মডিফাই করলে সেটা অ্যাডভার্ব ক্লুজ হয়ে যায়, রাইট? এতটুকু ইনফরমেশন তুমি যদি মাথায় রাখতে পারো তাহলে কিন্তু খুব সহজে কিন্তু অ্যাডভার্বের খুঁটিনাটি সম্পর্কে জানাটা তোমার জন্য অনেকটাই সহজ হয়ে যাবে। এবার আসো যে তোমাদের বইয়ে কি বলছে অ্যাডভার্ব সম্পর্কে, সেই সম্পর্কে আমরা একটু আলোচনা। দেখো, read the story below and note the word in italics that describe the action in the story. তুমি কি করবে? নিচের এই স্টোরিটা পড়বে এবং নোটিশ করবে কোনগুলো ইটালি করা যে মার্ক শব্দগুলো আছে সেগুলো মার্ক করবে এবং সে সম্পর্কে তুমি কি ডিসক্রাইব করবে এই। তাহলে দেখ আমরা এখানে দেখি একটু। দেখো, I nearly missed my flight. কি প্রায় আমি কি করছিলাম? আমার ফ্লাইটটা মিস করতেছিলাম, অর্থাৎ ফ্লাইটের শেষ মুহূর্তে সে যায় পৌঁছেছে, যার কারণে বলছে I nearly missed my flight, আমি আমার ফ্লাইটটা প্রায় মিস করছিলাম, রাইট? দেখো এখানে স্টোরি থেকে বলছে I live at Shahbag in Dhaka, আমি শাহবাগের ঢাকা ঢাকার শাহবাগে বাস করি। I decide to visit my son, আমি কি করেছিলাম? ডিসাইড করেছিলাম টু ভিজিট my সন, আমার সনকে ভিজিট করার জন্য। Who lives in New York in December last year. আর সে কি কোথায় বাস করছে? নিউ ইয়র্কের বাস করছে। কবে গেছে? লাস্ট ইয়ারের ডিসেম্বরে সে কোথায় গেছে? নিউ ইয়র্কে গেছে, সেখানে সে বাস করছে। তারপর দেখো, I had book my flight to leave Dhaka one Monday morning. আর আমি কি করেছিলাম? আমি বুক করেছিলাম ফ্লাইট লিভ ঢাকা, ঢাকা ছেড়ে যাওয়ার জন্য মানডে মর্নিং, মানডেতে মর্নিং এ ঢাকা ছেড়ে যাওয়ার জন্য আমি ফ্লাইট বুক করেছিলাম। It was due to leave at nine A M and I was expected to report at the airport by seven A M. দেখো, it was due to leave at nine A M, তার এই ফ্লাইটটা যাওয়ার কথা ছিল কয়টায়? নয়টায়। I was expected, আমি কি করেছিলাম? প্রত্যাশা করেছিলাম to report at the airport by এত, অর্থাৎ সাতটায় সে কি করবে? এয়ারপোর্টে পৌঁছবে, এই তো, right? I was completely happy, আমি খুবই ছিলাম সুখী বা কমপ্লিট করতে পেরেছিলাম উইথ অ্যারেঞ্জমেন্টস, অ্যারেঞ্জমেন্ট করেছিলাম I had made for the trip, আর এই ট্রিপের জন্য যা যা দরকার সবকিছু নিয়ে আমি খুব ভালোভাবে অ্যারেঞ্জমেন্ট করেছিলাম, এর জন্য আমি অনেক হ্যাপি ছিলাম। দেখো তারপর কি বলছে, I work in an office, আর আমি কি করেছিলাম? অফিসে কাজ করেছিলাম। ইউজুয়ালি সাধারণত go there at about nine A M, about nine A M. I never go to office late, আমি কি করেছিলাম? কখনো অফিসে লেটে যাইনি। And I almost always arrive the there on time, আর আমি সেখানে নিয়মিত কি একই টাইমে যেতাম, অর্থাৎ জাস্ট টাইমে আমি গেতাম। Okay, I come back home at about five P M, আর আমি ব্যাক করতাম কখন? পাঁচটায় I usually go to a bed, আর আমি সাধারণত বেডে যেতাম at eleven at night and get up at five in the morning. আর আমি রাত এগারোটায় বেডে যেতাম আর সকাল পাঁচটায় ঘুম থেকে উঠতাম। তারপর দেখো, the night before my flight I had to do do a bit of packing. দেখো আমি কি করছি, the night before কি আমার ফ্লাইটের পূর্বের রাত্রে আমি সবকিছু কি করেছিলাম, প্যাকিং করে রেখেছিলাম। স্টিল I expected, এখন পর্যন্ত আমি কি করেছিলাম, এক্সপেক্ট করেছিলাম to get up from bed at my usual time. আর আমি সাধারণত উঠতে চেয়েছিলাম কখন, সময় মতোই উঠতে চেয়েছিলাম। আনফরচুনেটলি, কিন্তু দুর্ভাগ্যবশত, এই যে দেখো আনফরচুনেটলি এখানে কি দিয়েছে, এল ওয়াই যুক্ত করে একটা ইটালিয়ান মার্ক করে দিয়েছে। আনফরচুনেটলি, কিন্তু দুর্ভাগ্যবশত আই কি ওভারস্লেপ্ট, ওভারস্লেপ্ট মানে কি আমি অতিরিক্ত ঘুমিয়েছিলাম। And when my wife woke up woke me up at was seven A M, অর্থাৎ আমার ফ্লাইট ছিল নয়টায় আর আমি এতটাই ঘুমিয়েছিলাম যে সাতটায় ঘুম থেকে উঠছিলাম আর আমাকে জেগে দিয়েছিল কি আমার ওয়াইফ। I quickly washed, আর আমি খুব দ্রুত কি করেছিলাম, খুব দ্রুত ওয়াশড করেছিলাম এবং ড্রেস পরেছিলাম myself and called for a taxi, এবং একটি ট্যাক্সি ডেকেছিলাম। I was hoping I was hoping to get to the airport A M, আর আমি আটটার ভিতরে কি করেছিলাম, এয়ারপোর্টে পৌঁছেছিলাম। বাট অ্যাজ we reached, কিন্তু আমি কি করেছিলাম, রিচড করেছিলাম the airport board, আমি এয়ারপোর্ট বোর্ডে কি করেছিলাম, রিচড করেছিলাম। It was crowd with cars, আর এটা কি ছিল, অনেক ভিড় ছিল, বা কি বাসেস অ্যান্ড ট্যাক্সি, ট্যাক্সি এবং বাসেস নিয়ে অনেক ভিড় ছিল। We could only move very slowly, আর এটা কি ছিল, মুভ ভেরি স্লোলি, আর এটা খুবই আস্তে আস্তে যাচ্ছিল। I was gradually becoming কি বিকামিং ইম্পেশেন্ট, ইম্পেশেন্ট, আর আমি এটাতে কি হয়েছিলাম, অধৈর্য হয়ে গিয়েছিলাম। তারপর দেখো, but there was nothing we could do, কিন্তু আমার কিছুই করার ছিল না। I finally reached the airport at seven eight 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 and half, অর্থাৎ সাড়ে আটটায় আমি কি করেছিলাম, পৌঁছেছিলাম ফাইনালি। তারপর দেখো, I reached the check in desk and an official official of the airlines airlines hurried me through the immigration and event, eventually I was able to get on board. দেখো, আর আমি খুব ইয়েতেই কি সক্ষম হয়েছিলাম সেখানে যেতে।
দেখো এবার এখানে আমরা স্টোরিটাকে যতটাকে আমরা প্রায়োরিটি দেব তার চেয়ে বেশি আমাদের গুরুত্ব দিতে হবে হলো এই যে ইউজুয়ালি, তারপরে এই যে গ্রাজুয়ালি, এগুলো কি, এগুলো সবগুলোই কিন্তু অ্যাডজেক্টিভ, রাইট? এই যে এখানে যে তুমি ইটালিয়ান যেগুলো দেখছো সবগুলো কিন্তু অ্যাডজেক্টিভ, এটা তোমাকে ফলো করতে হবে। এখান থেকে খুঁজে খুঁজে এগুলো কি, এগুলো হলো অ্যাডজেক্টিভ। আর এগুলো দেখে তুমি বুঝতে পারবে যে সেন্টেন্সে অ্যাডজেক্টিভ গুলো কিভাবে সেন্টেন্সে ব্যবহৃত হয়েছে এবং কতটুকু তোমাকে কি দিছে, অতিরিক্ত অর্থ দিয়েছে এবং সেগুলো ভার্বকে মডিফাই করছে না কি করছে সেটাও তুমি এখান থেকে বুঝতে পারবে, রাইট? তোমরা একটু এগুলো একটু দেখবে, দেখলে কিন্তু খুব সহজেই তোমরা বুঝতে পারবে যে অ্যাডজেক্টিভ কিভাবে, অ্যাডভার্ব কিভাবে সেন্টেন্সের ভিতরে ফাংশন করে, এটা তোমরা খুব ভালোভাবে বুঝতে পারবে। এভাবে তোমরা খুঁজে খুঁজে দেখবে কোথায় কোথায় ইটালি মার্ক আছে আর কোথায় কোথায় অ্যাডভার্ব ব্যবহৃত হয়েছে, এগুলো তোমরা খুব ভালোভাবে বুঝে নিবে। তো আজকের এই ভিডিওটা এ পর্যন্তই থাকবে। এই ভিডিওটা থেকে যদি তোমরা কিছু শিখতে পারো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটি লাইক করবে, কমেন্ট করবে, আর তোমাদের ফ্রেন্ড সার্কেলের ভিতরে ভিডিওগুলো শেয়ার করে দিয়ে তাদেরকেও দেখার সুযোগ করে দিবে। Thank you so much. আল্লাহ হাফেজ।